প্রিয় ভাই বন্ধুগণ, আপনাদেরকে বলে দিতে চাই, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেভাবে এই বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে পরিচালনা করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এবং বলিষ্ঠ ভূমিকা পালন করেছিল বাংলাদেশ ছাত্রলীগ, ঠিক একইভাবে আজকে এই 2020 সালে বাংলাদেশের সুবর্ণ জয়ন্তীতে, বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে এবং বাংলাদেশের মুজিব শতবর্ষে এসে আমরা গর্ব সহকারে বলতে পারি, বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা এখনো পর্যন্ত জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশনা বাস্তবায়নের জন্য মাথার ঘাম পায়ে ফেলে নিজের জীবনকে উপেক্ষা করে দিন রাত পরিশ্রম করে তারা কাজ করে যাবে। প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা জানেন, বিভিন্ন সময় এই বাংলাদেশ ছাত্রলীগকে কলুষিত করার জন্য একটি মহল সব সময় তারা মাথা চাড়া দিয়ে উঠবার চেষ্টা করেছে। এর নির্দিষ্ট কারণও আমাদের জানা আছে। আপনারা জানেন, যখনই এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তথা বাংলাদেশের রাষ্ট্রীয় স্বার্থ প্রতিষ্ঠার জন্য যখনই কোনো হানা কিংবা কোনো আঘাত এসেছে, সেই আঘাতকে প্রতিবাদ করার জন্য, প্রতিবাদ এবং প্রতিরোধের মাধ্যমে সেই আঘাতকে মোকাবেলা করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ দিনরাত পরিশ্রম করে কাজ করে যাচ্ছে। আমরা আজও আমরা সংকল্পবদ্ধ। প্রিয় ভাই বন্ধুগণ, আমাদেরকে ভুলে গেলে চলবে না যে সেই স্বাধীনতা বিরোধী শক্তি যে অসাম্প্রদায়িক চেতনাকে এই বাংলাদেশে বিনির্মাণ করা, প্রতিষ্ঠা করার জন্য আমরা রক্ত দিয়েছি, বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা রক্ত দিয়ে সেই অধিকার অর্জন করেছে। সেই অর্জনকে ভূপতিত করার জন্য এখনো পর্যন্ত একটি শক্তি তারা কাজ করে যাচ্ছে। একটি শক্তির কাছে সবথেকে বড় বাধার নাম কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ। কারণ আপনারা জানেন যে যখনই কোনো এই সাম্প্রদায়িক শক্তি বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠবার চেষ্টা করেছে না কেন, তখনই পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগ তীব্রভাবে সেটা মোকাবেলা করেছে। প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা জানেন যে এই যে বিগত দিনগুলোতে করোনা ভাইরাসে যখন সারা বাংলাদেশ স্তব্ধ, যখন নিজের আত্মীয় স্বজন, নিজের মা বাবা, সন্তান পরিজন যখন নিজের আত্মীয় স্বজনের খেয়াল রাখতে ভয় পাচ্ছে, যখন নিজের পরিবার, নিজের প্রতিবেশী যখন একজন মৃত রোগী অথবা করোনায় আক্রান্ত রোগীর কাছে সেবা প্রদান করতে ব্যর্থ হচ্ছে, তখন আমরা দেখেছি বাংলাদেশ ছাত্রলীগের নেতৃত্বে সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের জীবনকে বাজি রেখে আমাদের মমতাময়ী জননী, স্নেহময়ী ভগিনী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার আদেশে, শেখ হাসিনার আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা নিজের জীবনের ঝুঁকি নিয়ে তারা এই বাংলাদেশের মানুষকে সেবা করে এসেছে। এটা বাংলাদেশ ছাত্রলীগের কোনো নতুন ইতিহাস নয়। যুগে যুগে, পদে পদে, দিনের পর দিন ইতিহাসের প্রত্যেকটি বাঁকে বাঁকে বাংলাদেশ ছাত্রলীগ এমনই শক্তিশালী এবং বিশ্বাসের ভূমিকা পালন করে এসেছে।
প্রিয় ভাই বন্ধুগণ, আমাদের ভুলে গেলে চলবে না, এই করোনাকালেও সারা পৃথিবীতে যে নজির আমাদের প্রাণপ্রিয় নেত্রী স্থাপন করেছেন, অনেক বড় বড় দেশে, অনেক বড় বড় উন্নত দেশে কিন্তু আমরা দেখেছি যে কোভিড মোকাবেলা করতে গিয়ে তারা হিমশিম খেয়েছে। অনেক বড় বড় দেশে, আমাদের চেয়েও অনেক উন্নত দেশে তখন সেখানে রাস্তায় পর্যন্ত মৃত লাশ পড়ে আছে, সেখানে তাদের দাফনের ব্যবস্থা পর্যন্ত কেউ করতে পারেনি। কিন্তু বাংলাদেশে কিন্তু আমরা সেই অবস্থা কিন্তু বাংলাদেশে আমাদের দেখতে হয়নি। শুধু তাই নয়, এই করোনাকালীন সময়ে যখন বাংলাদেশের তৃণমূলের নেতাকর্মীরা যখন মাঠ পর্যায়ে কাজ করে, যখন বাংলাদেশের রিক্সা শ্রমিক শ্রেণীর যখন তারা নিয়মিত ইনকামের উপর ভিত্তি করে যাদেরকে দিন পাত করতে হয়, তারা যখন উপার্জনের অভাবে তারা যখন দুবেলা দুমুঠো ভাত খেতে না পেরেছে, তখন বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের নিজস্ব উদ্যোগে এলাকায় সমন্বয়ের মাধ্যমে তারা বাংলাদেশের মানুষের কাছে, অসহায় মানুষের কাছে তারা খাবার এবং ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছেন। বাংলাদেশ ছাত্রলীগ তখন পরিচিত হয়েছেন, বাংলাদেশ ছাত্রলীগ তখন পরিণত হয়েছেন কৃষকের, বাংলাদেশ ছাত্রলীগ তখন পরিচিত হয়েছে শ্রমিকের, বাংলাদেশ ছাত্রলীগ তখন পরিচিত হয়েছিল বাংলাদেশের কৃষক সমাজের কাছে যে ধান কেটে বাংলাদেশের কোনোভাবেই যেন খাদ্য ঘাটতি তৈরি করতে না পারে এই করোনা ভাইরাসকে মোকাবেলার জন্য। এটা আমাদের সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল এবং সেই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য এবং সেই লক্ষ্যমাত্রা অর্জনের জন্য সর্বোচ্চ ভূমিকা কিন্তু বাংলাদেশ ছাত্রলীগই পালন করেছে। কিন্তু আমাদের দুঃখের সঙ্গে বলতে হয়, এখনো পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগের বিরুদ্ধে কুকর্ম চলেছে, কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু মাথা নিচু করে বসে নেই। বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু মাথা নত করে কোনো কিছুই, কোনো অন্যায় অপবাদ তারা সহ্য করে না। বাংলাদেশ ছাত্রলীগ যেভাবে সময়ের প্রয়োজনে সৃষ্টি হয়েছিল, তেমনি সময়ের সাথে তাল মিলিয়ে প্রত্যেকটি ভালো কাজের সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগের নাম থাকবে। এবং আমি এই স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে আমি বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের পক্ষ থেকে, আমি বাংলাদেশের জনগণকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমি বলে যেতে চাই যে এই বাংলাদেশের মুক্তি এবং সংগ্রামের নেতৃত্ব দানকারী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ যেভাবে পূর্বের দিনেও মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য এবং শিক্ষা প্রতিষ্ঠানের সঠিক পরিবেশ বজায় রাখার জন্য যেভাবে কাজ করেছে, ঠিক একইভাবে বাংলাদেশ ছাত্রলীগ এখনো পর্যন্ত মানুষের পাশে দাঁড়িয়ে সাধারণ মানুষকে সেবা দান করার জন্য তাদের নিজের নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে হলেও কাজ করে যাবে। প্রিয় ভাই বন্ধুগণ।